আসন্ন আপার প্রাইমারি টেট পরীক্ষার্থীদের হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপার প্রাইমারি প্র্যাকটিস সেট দেব শিশু বিকাশ ও শিক্ষণ বিজ্ঞান বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে, রীতা পাবলিকেশনের বই থেকে। আশা করি এটি তোমাদের পরীক্ষার জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। এটা রীতা পাবলিকেশনের বই, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো প্র্যাকটিস সেট থ্রি, এর আগে দুটো সেট আমি দিয়েছি। প্র্যাকটিস সেট থ্রির প্রথম প্রশ্ন হচ্ছে মনোবিজ্ঞানের ধারণার ক্রমবিকাশ হলো, মানে ক্রমে ক্রমে কিভাবে বিকশিত হয়েছে সেইটার পর্যায়টা তোমাকে বলতে হবে। তো প্রথমেই যেটা উত্তর আছে সেটা হচ্ছে সি এরটা আত্মার বিজ্ঞান, তারপরে সেটাকে মনের বিজ্ঞান হিসেবে বিবেচনা করা হয়েছে, তারপরে বলা হয়েছে চেতনার বিজ্ঞান, বর্তমানে মনোবিজ্ঞানটা হচ্ছে আচরণের বিজ্ঞান, মানে অপশান সি অ্যান্সার হবে। দুইয়ের দাগে দেখো নিচের নিম্নের সঠিক বক্তব্যটি উল্লেখ করো, মানে এখানের মধ্যে চারটা অপশান দেওয়া আছে, কোনটা সঠিক সেটা বলতে হবে, বাকিগুলো কিন্তু তাহলে ভুল আছে। বিয়ের অপশানটা ঠিক আছে, বৃদ্ধি হলো দেহের আয়তন ও কাঠামোর পরিবর্তন এবং দেহের আভ্যন্তরীণ যন্ত্রাংশ ও মস্তিষ্কের বৃদ্ধি, ঠিক আছে। তিনের প্রশ্ন দেখো, একটি কন্যা সন্তান হবে যদি, অপশান বি এরটা অ্যান্সার হবে নারীর এক্স ক্রোমোজোম পুরুষের ক্রোমোজোমের এক্সের সঙ্গে মিলিত হয়, কারণ নারীর দুটো যেটা মানে মেয়ে হলে দুটোই এক্স হয়, তো নারীর তো এমনিতেই দুটোতেই এক্স থাকে, আর পুরুষের এক্স ওয়াই থাকে, তো পুরুষের থেকে যখন এক্সটা আমরা পাবো ক্রোমোজোম, তখনই আরেকটি কন্যা সন্তানের জন্ম হবে। চার নম্বর প্রশ্ন দেখো, সামাজিকীকরণ হচ্ছে কি? উত্তর হবে অপশান এ, একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, পিঁয়াজে প্রজ্ঞামূলক বিকাশে কয়টি স্তরের কথা বলেছেন? উত্তর হবে চারটি। ছ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয়? কোশ্চেনটাকে ভালো করে পড়বে কিন্তু, অপশান সিটা হবে অ্যান্সার। শিশু হলো প্রাপ্তবয়স্কদের ক্ষুদ্র সংস্করণ, এটা কিন্তু বৈশিষ্ট্য নয়। সাত নম্বর প্রশ্ন দেখো, চারটা তোমাকে যা যা অপশানগুলো দিয়েছে তার মধ্যে কোনটা ঠিক হবে সেটা তোমাকে বলতে হবে। যেমন নিম্নে উল্লিখিত মনোবিদগণের মধ্যে কে বা কারা বুদ্ধির উপর সামগ্রিক সংজ্ঞা দিয়েছেন? উত্তর হবে অপশান ডি এরটা, এক এবং তিনেরটা, তার মানে ডেভিড ভেক্সলার আর স্টডার্ড, ঠিক আছে, মানে এক এবং তিনটা অ্যান্সার হবে। আট নম্বর দেখো, সামাজিক যোগাযোগের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর হবে ভাষা।
ন নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? উত্তর হবে নারী বঞ্চনার কারণ হলো কি? উত্তর হবে জৈবিক অর্থাৎ লিঙ্গগত পার্থক্যের জন্য, মানে এটা সঠিক নয়। ঠিক আছে। দশ নম্বর দেখো, ব্যক্তিগত পার্থক্যের পরিবেশের প্রভাব অবহিত হতে গেলে উত্তর হবে অপশান বি এটা, প্রয়োজন হলে সমকোষী যমজ ভিন্ন পরিবেশে মানুষ হয়েছে তাদের ওপর পরীক্ষা করা। ঠিক আছে। এগারো নম্বর প্রশ্নের উত্তর কি হবে দেখো, কোনটি সঠিক নয়? পাঠদানের পূর্বে শিক্ষার্থীদের প্রশ্ন করা হয় কারণ শিক্ষার্থীদের স্মৃতিশক্তি উদ্দীপিত করার জন্য, এটা কিন্তু সঠিক নয়, বাকিগুলো সঠিক। ঠিক আছে, যেমন কোশ্চেন পড়বে সেই অনুপাতে কিন্তু উত্তর হবে, তোমরা এগুলো ভালো করে একটু প্রশ্নগুলো পড়বে। তারপরে দেখো নিচে একটা ছবি দেওয়া আছে, এটার মধ্যে কোনটা সঠিক? হ্যাঁ, তো অপশান সি এরটা হবে সঠিক, মানে কটা ইন্ডিকেট করছে পরিমাপ, খটা অ্যাসেসমেন্ট আর গটা হচ্ছে মূল্যায়ন। মানে একদম কেন্দ্রে আছে কটা, ওটা হবে পরিমাপ, তারপরে আছে অ্যাসেসমেন্ট আর তারপরে মূল্যায়ন, অপশান সিটা অ্যান্সার হবে। তেরো নম্বর দেখো, নিচের কোনটি সঠিক নয়? অপশান এটা সঠিক নয়। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় কেবল বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর শিক্ষার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে, এটা কিন্তু ভুল। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় কিন্তু সমস্ত শিক্ষার্থীর উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। চোদ্দ নম্বর দেখো, সংবিধান অনুযায়ী সমাজের দুর্বল বা পিছিয়ে পড়া অংশ হলো কোনটি? উত্তর হবে অপশান সি, সমাজের যে অংশ সমাজ এবং অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপদ বলে পরিচিত। পনেরো নম্বর প্রশ্ন, কিভাবে প্রতিভাবানদের চেনা যায়? উত্তর হবে এদের বুদ্ধাঙ্ক একশো চল্লিশ বা তার বেশি হবে, এরা সাধারণত দয়ালু, সৎ এবং পরার্থবাদী হবে, এরা দূরদৃষ্টি সম্পন্ন হবে, এই উপরের সবগুলি, অপশান ডি অ্যান্সার হবে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, কোনটি সঠিক নয়? উত্তর হবে অপশান সি এটা, শিখন সমস্যা সর্বদা মানসিক পশ্চাৎপরতার সঙ্গে যুক্ত, এটা কিন্তু সঠিক নয়। সতেরো নম্বর দেখো, নিচের কোনটি প্রকৃত অর্থে শিখন? উত্তর হবে এ এটা, রুমনি দুই বছর বয়সে তার তিন বছরের দিদি কিভাবে জল খায় দেখে সেও সেইভাবে জল খেতে শিখে যায়, এটাই প্রকৃত অর্থে শিখন। শিখন মানে কোনো কিছু দেখে দেখে সেটাকে শেখা। আঠারো নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি সঠিক নয়? উত্তর হবে শিক্ষণ হলো সহজাত। শিক্ষণ কিন্তু সহজাত নয়, শিক্ষণটা কিন্তু বহির্জাত, মানে এটা পরবর্তীকালে আমরা শিখি। ঠিক আছে, শিক্ষণটা বলতে পারো অনুশীলনের মাধ্যমে হয়। ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, ব্রুনার তার শিখনের আবিষ্কারমূলক তত্ত্বে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন কোনগুলিকে? উত্তর হবে শিক্ষার্থীর প্রকৃতি, জ্ঞানের প্রকৃতি, জ্ঞান অর্জন প্রক্রিয়ার প্রকৃতি, এই উপরের সবগুলি। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, কোনটি সঠিক নয়? উত্তর হবে শিক্ষার চারটি মৌলিক উপাদান হলো কি কি? শিক্ষক, শিক্ষার্থী, বিদ্যালয়, এগুলো কিন্তু মৌলিক উপাদান। তাহলে মৌলিক উপাদান কোনটি নয় সেটা বলতে পারছি, সেটা হবে শিক্ষোপকরণ।
তারপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানার্জনে প্রক্ষোভের ভূমিকা কি? উত্তর হবে বিশেষ গুরুত্বপূর্ণ। সর্বদা ইতিবাচকও নয় আবার সর্বদা নেতিবাচকও নয়, কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। বাইশ নম্বরে দেখো কোনটি সঠিক? উত্তর হবে প্রেষণা হচ্ছে, প্রেষণা প্রক্রিয়াটা হলো চাহিদা প্রথমে, তারপরে আসবে তাড়না, তারপরে আসবে প্রেষণা, তারপরে সক্রিয়তা, তারপরে লক্ষ্য অর্জন, তারপরে ফিডব্যাক। তেইশ নম্বরে দেখো শিখন অভিজ্ঞতা কেন্দ্রিক উপাদানগুলি কোনগুলি? উত্তর হবে চারেরটা এবং পাঁচেরটা, তার মানে শিখন অভিজ্ঞতার প্রকৃতি আর একটা হচ্ছে শিখন পদ্ধতি। ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, শিখনের যে তত্ত্ব সম্পূর্ণভাবে পর্যবেক্ষণযোগ্য আচরণের উপর নির্ভর করে শিখনের ব্যাখ্যা করে তাকে বলা হয় আচরণবাদ। পঁচিশ নম্বর প্রশ্ন, সীমা প্রতিটি পাঠ দ্রুত শিখতে পারে কিন্তু লীলার শিখতে দেরি হয়। বিকাশের যে নীতিটি এক্ষেত্রে সক্রিয় তা হলো ব্যক্তিগত পার্থক্য। ছাব্বিশ নম্বর দেখো, যদি একজন ছাত্র অদ্ভুত পোশাক পরে শ্রেণীকক্ষে আসে আপনি কি করবেন? উত্তর হবে তাকে বোঝাবেন বা পরামর্শ দেবেন এরকম পরে ক্লাসে না আসতে। সাতাশ নম্বর প্রশ্ন, শিখনের প্রচেষ্টা এবং ভুল এই তত্ত্বটির প্রবক্তাকে? উত্তর হবে থর্নডাইক। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর অধীত বিষয়কে পুনরুদ্ধারকে সাহায্য করার গুরুত্বপূর্ণ কারণ নতুন যে তত্ত্ব, নতুন তত্ত্বের সঙ্গে পূর্বার্জিত তত্ত্বের সম্পর্ক স্থাপন, মানে নতুন যে জিনিসটা শিখছে সেটার সঙ্গে আগের শেখাটা তার যে কি সম্পর্ক সেটা জানার জন্য। অপশান এ উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, পিঁয়াজের মতে জ্ঞানমূলক বিকাশে বস্তু স্থায়ী স্তর সম্পর্কে বোধ দেখা যায় কোন স্তরে? উত্তর হবে প্রাক সক্রিয়তার স্তরে। ঠিক আছে। তিরিশ নম্বর প্রশ্ন, পিঁয়াজের ভাবনা অনুযায়ী বৌদ্ধিক বিকাশের স্তরের সংখ্যা কয়টি? উত্তর হবে অপশান সি চারটি স্তর। এই ছিল তোমাদের আজকে একটি practice set child development and pedagogy থেকে। আশা করি এটি আসন্ন প্রাইমারি টেটের ক্ষেত্রে তোমাদের উপকারী হবে। আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এগুলো তোমাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, পারলে অনুরোধ রেখো। আমি পরপর এবারে ভিডিও দিতে থাকবো। মাঝখানে কিন্তু কিছুদিন একটু সমস্যা হয়েছিল, আশা করি আর হবে না। সবাই খুব ভালো থেকো। সবাইকে আবারও একবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি।